নফলের মাধ্যমে কি হওয়া যায়? এবারে আসেন আমার বাবারা, খুব খেয়াল করে শুনেন। আমার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ রে, যাই না রাখ, আমার আল্লাহ বলতে আছে। কে বলতে আছে? আমার আল্লাহ নবীর মুখ দিয়া যেটা বলে সেটা হলো ওহিয়ে গায়রে মাতলু, ওহিয়ে গায়রে মাতলু, যেটাকে হাদিসে কুদসি বলা হয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবীরা রে, যাই না রাখ, কারণ আমার নবীর মুখ দিয়া যেটা কোরআন, আমার নবীর মুখ দিয়া হাদিসও আমার নবীর মুখ দিয়া। এই জন্য আমার নবী বলেছে, সাহাবী ওমর রে, তোমরা আমার হাদিস লেখো না। কেন? কেন নবীর হাদিস লেখো না? কারণ তোমরা ইখতিলাফ করে ফেলবা, কোনটা কোরআনের আয়াত কোনটা হাদিস তোমরা বুঝতে পারবা না, তোমরা হাদিস লিখবা আমার ইন্তেকালের। আরে আমার বাবারা, খুব খেয়াল করে শুনেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন, আমরা ওলি হইতে চাই কিনা বাবা? ওলি আল্লাহর দরবারে যাইতে চাই কিনা? আল্লাহর নবী বলে, ওলি আল্লাহর দরবারে গেলে তোমরা তিনটা জিনিস পাইবা। গান বাজনার মজলিসে গেল তিনটার একটা পাইবা, ওলিদের দরবারে গেল তিনটার একটা পাইবা। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। বলে এবার তোমরা কোন দিকে যাবে? কি জান্নাতের দিকে যাবে না জাহান্নামের দিকে যাবে? কোন দিকে? হ্যাঁ, আসেন আমার বাবারা, আজকে অন্যদিকে আলোচনা না, আজকে একটু আমার মুর্শিদ কাবলা বায়াত গ্রহণ করায় দিয়ে গেছে। পীর ওলি আল্লাহ নাই তারা বলে, ওলিদের কাছে যেতে হয়, কোরআন হাদিসে নাই তারা বলে। অথচ যে আয়াতটা টান দিয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতটা যখন নাজিল হয়, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল লাম্মা আনজালাল্লাহু তাআলা হাযিহিল আয়া কুলতু ইয়া রাসূলুল্লাহ মান হুম আউলিয়া আল্লাহ ক্বালা ইয়াযকুরুল্লাহ বিরুয়াতিহিম রাওয়াহু আবু দাউদ দুররে মানসুর ওয়া তাবারি। আল্লাহু আকবার। এই আয়াতটা যখন নাজিল হলো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই। এই আয়াতটা নাযিল যখন হয়েছে, হযরত ইবনে আব্বাস যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু নবী গো, কারা আল্লাহর ওলি, তাদের চেহারা কি, তাদেরকে কেমনে চিনব? এইবার আর তাদের তো কোনো চিন্তা নাই, তারা কারা?
আল্লাহর হাবিব বলে ইয়াজকুরুল্লাহ বিরুয়াতিহিম, তারাই হলো আল্লাহর ওলি। যাদেরকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হইয়া যায় তারা হলো সব আল্লাহর ওলি। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাদেরকে দেখলে কার কথা স্মরণ হয়? আমার মাহবুবের কথা স্মরণ হয়। আল্লাহু আকবার। এখন আসেন আমার বাবারা, নফলের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। ও বাবারা, আমার বন্ধু নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ জেনে রাখ, মানুষের যাই না রাখ, আমার আল্লাহ কোরআনে বলতে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার ওলিদের বিরুদ্ধে যদি কেউ যুদ্ধ কেউ বিরোধিতা করে রে, আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। এই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়া বাহাজাতুন নুফুস বুখারীর শরহ ইমাম আব্দুল্লাহ ইবনু জামারা লিখেছে। আমার বাবারা, আমার লাইব্রেরিতে ছয়টা শরহ আছে। কয়টা শরহ? এক নাম্বার ফতহুল বারি, দুই নম্বর উমদাতুল কারি, তিন নম্বর ইরশাদুস সারি, পাঁচ নম্বর আল খায়রুল জারি, ছয় নম্বর বাহাজাতুন নুফুস, আর পাঁচ নম্বর বাহাজাতুন নুফুস, ছয় নম্বরে হইল আল ফয়জুল বারি আনোয়ার শাহ কাশ্মীরি আল দেওবন্দি। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে অনেক হুজুর কয় কি, এ নবীজি মরণের পরে বিভিন্ন জায়গায় উপস্থিত হয়, এটা আবার কেমন কথা? এটি সব শিরকি কথা। না না হুজুর, এই কথা কইতে যাইও না। মান রাআনি ফিল মানামি ফাসায়ারানি ফিল ইয়াকাযাতে, কেউ যদি আমার স্বপ্নে দেখো জাগ্রত অবস্থায় আমি নবীরে দেখতে পাইবা। এই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে আনোয়ার শাহ কাশ্মীরি তার ফয়জুল বারি কিতাবুল ইলমি হাদিসটা এসেছে, কিতাবুল রুইয়াতে এসেছে, কিতাবুল মানাকিবে এসেছে। আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দি রাহমাতুল্লাহ আলাইহি বলে, রুইয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইয়াকযাতি বা'দাল ইন্তিকাল আমরুন মুতাহাক্কিকুন মুনকিরুহা জাহিলুন। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে বিভিন্ন জায়গায় আল্লাহর হাবিবকে জাগ্রত অবস্থায় দেখা তাহকিকপূর্ণ বিষয়, আর ইনকারকারীরা জাহেল ছাড়া আর কিছু না। বুঝতে পারছেন নি কথা? কে বলছে? আনোয়ার শাহ কাশ্মীরি আল দেওবন্দিকে নবীজি ইন্তেকালের পর বিভিন্ন জায়গায় উম্মতের সাহায্যে হাজির হয়, এটা তাহকিকপূর্ণ বিষয়। নবীজিকে দেখা তাহকিকপূর্ণ বিষয়। যারা নবীকে দেখবে তার জন্য কেরামত, আর নবীর জন্য হয়েছে মুজিজা, আর এটা অস্বীকারী হয়েছে জাহেল। বুঝতে পারছেন? ওয়া শাহিদা শাহিদুম বিআহলিহা, তোমার পক্ষের দলিল দিয়ে আমি দলিল দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কষ্ট পাইলেন নাকি? আসেন আমার বন্ধুরা রে, এইবার আসেন বাহজাতুন নুফুসের ভিতরে লেখা ইমাম আব্দুল্লাহ বিন জামারা, মান আদানি ফাকাদ আযানতু বিল হারব, কোন দিকে যাব? কেউ ব্যক্তি যদি আমার ওলির বিরোধিতা করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা কইরা দেয়। এখন আসেন বন্ধুরে, বিরোধিতা করলে কেমনে যুদ্ধ ঘোষণা করে বুঝলাম না। এইবার হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে জামার একটা ঘটনা তুইলা ধরেন। হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এক জায়গা দিয়ে হাইটা যাইতে আছে, আর দেখতে আছে ওটের উপরে দাঁড়ায়া একটা লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে গালাগালি করতেছে। কি করতেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে গালাগালি করতেছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়ায়া ডাক দিয়ে বলে, এই জানোয়ারের বাচ্চা, কেমনে রে মাওলা আলীর বিরুদ্ধে তুমি গালাগালি করতে আছো? অথচ আলী বলেন যাকে আসাদুল্লাহিল গালিব বলা হয়, যিনি বলেন আল্লাহর হাবিবের জামাতা, যাকে দ্বারা আমার আল্লাহ বিজয় দান করেছে খাইবরের, সেই আলীকে শেরে খোদার বিরোধিতা করতে আছো। তখনও তার তার কথা বন্ধ হয় না। তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেছে, আল্লাহ তুমি বলেছো তোমার বন্ধুর মুখ দিয়া মান আদানি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ এই হাদিসের আমি এই হাদিসের আল্লাহ এই হাদিসের প্রমাণ দেখতে চাই। এই দোয়াটা করতে দেরি নাই, ওই লোকটা উট সহ আস্তে মাটির নিচে গাড়িয়া পড়লো। কোন রাওয়ায়াতে আছে আস্তে উটের থেকে পড়িয়া তার মাথাটা দুই ভাগ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। বুঝাইতে পারছি? ওলিদের বিরোধিতা করলে সাথে সাথে কি হয়ে যায়? অ্যাকশন হয়ে যায়। এবার আসেন কেমনে আল্লাহর ওলি হওয়া যায়। ও বন্ধু নবী গো, কেমনে আল্লাহর ওলি হওয়া যায়? এইবার বলতেছে, ওমা তাকাররুবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি। আমার বান্দা আমার নৈকট্য লাভ করে আমার ওলি হয়ে যায়। আমি আমার বান্দার উপরে যেই জিনিসটা ফরজ করেছি ওই জিনিসটারে ভালোবাসা, মানে ওই জিনিসটারে ভালোবাসা পালন কইরা, ওই জিনিসটারে কি কইরা পালন কইরা। এরপরে কি হয়? ও মাইয়া জালু আবদি, আমার বান্দা সর্বদা জারি রাখে। আমার বান্দা কি করে? সর্বদা জারি রাখে কি? ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করতে আমার বান্দা জারি রাখে। হাত্তা উহিব্বাহু, আমি আমার বন্ধুরে ভালোবাসা ফেলি। যখন আমি আমার বন্ধুরে ভালোবাসা ফেলি রে, কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহা ইয়াসমাউ বিহি, আমার উনি যেই কানটা দিয়া শুনে রে, ওই কানটা আমি আল্লাহর কুদরতি কান হইয়া যায়। আমার উনি যেই চোখটা দিয়া দেখে রে, আমি আল্লাহ আমি আল্লাহর কুদরতি চোখ তার চোখ হইয়া যায়। শুধু তাই নয়, আমার ওলি যে হাতটা বাড়াইয়া দেয় সেই হাতটা আমি আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। আমার ওলি যেই পাওটা দিয়া হাঁটে রে, ওই পাওটা আমি আল্লাহর কুদরতি পাও হইয়া যায়। শুধু তাই নয় রে, ও দুনিয়ার মানুষ রে, যাই না রায়, আমার রহমাতুল্লিল আলামিন আরো বলেন, আমার রহমাতুল্লিল আলামিন বলে, ওয়া ইনসালানি লাউতিয়ান্নাহু, আমার রহমাতুল্লিল আলামিন বলে, আমার আল্লাহ বলতেছে, ওয়া ইনসালানি লাউতিয়ান্নাহু। আমার আল্লাহর ওলি যখন আমি আল্লাহর কাছে চাই তখন আমি আমার বান্দারে খালি হাতে ফেরত দেই না। বুঝাইতে পারছি? এখন আসেন আল্লাহর ওলিদের কাছে আমরা কেন যাই? আমার রহমাতুল লিল আলামিন বলতে আছে, আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সেই আয়াতের দিকে এখনো যাইতে পারলাম না। বন্ধুরা রে, আমার রহমাতুল লিল আলামিন বলতে আছেন, আনাবি মুসা নবী রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলুল জালিসিস সালিহ ওয়া জালিসিস সুই কামাসালি সাহিবিল মিসকে ওয়া কিরিল হাদ্দাদ লা ইয়াদিমু কামান সাহিবুল মিসকে ইম্মা তাশতারিহু আও তাজিদু রিহাহু ওয়া কিরুল হাদ্দাদ ইয়ারিকু বাদানাকা ওয়া সাওবাকা ওয়া তাজিদু মিনহু রিহাতান খাবিসাতান। সূরা কন্যা আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, ও দুনিয়ার মানুষের, আল্লাহর ওলিদের মজলিসে যাওয়া মানে আতর বিক্রেতার দোকানের ভিতরে যাওয়া, আর খারাপ জায়গার ভিতরে যাওয়া, গান বাজনা সহ যত তাস জুয়ার আড্ডায় যাওয়া, কামারের দোকানে যাওয়ার নে, ঠিক না রে ঠিক? আল্লাহর নবী বলে, আল্লাহর ওলিদের কাছে গেলে তিনটা জিনিসের যেই কোনো একটা জিনিস পাইবা। যেইভাবে তুমি আতর আতর বিক্রেতার দোকানে গেলে তিনটার একটা পাইবাই পাইবা। কেমন? আতর বিক্রেতার কাছে গেলে অসুবিধা হইতেছে নাকি? শেষ করে দিয়েছে ভাই, শেষ করে, আর বেশি না, আর দশ মিনিট। আতর বিক্রেতা আস্তে আস্তে লেফট শুরু হয়ে গেছে, আর কতক্ষণ বয়ে থাকবো সেই আসর থেকে, ঠিক না? আসর থেকেই তো শুরু। আমার বন্ধুরা রে, আতর বিক্রেতার দোকানের ভিতরে যদি যান, আল্লাহর হাবিব বলে, তোমার কাছে যদি টাকা থাকে, তুমি আতর বিক্রেতার দোকান থেকে তুমি কি করবা? টাকা দিয়া আতর কিনা আনবা, আর এই আতর তোমার থেকে মানুষে পাইবে। যদি তোমার কাছে টাকা না থাকে, তাইলে তুমি কি করবা? আতর বিক্রেতা তোমার হাতে একটু আতর লাগাইয়া দিব, এই আতরের ঘ্রাণ তুমি পাইবা, তোমার কাছে যে থাকে সে পাবে। যদিও আতর বিক্রেতা তোমার ভিতর যদি আতরের ঘ্রাণ না লাগায়া দেয়, যতক্ষণ তুমি আতরের দোকানে অবস্থান করবারে ততক্ষণ তুমি আতরের ঘ্রাণ পাইতে থাকবা। এই তিনটার যে কোনো একটা পাইবা। এই জন্য আমার নবী বলে, আল্লাহর ওলিদের কাছে গেলে তুমি বেলায়েত কিনা নিয়ে আসবা। যদি তুমি বেলায়েত কিনা না নিয়ে আসো, আল্লাহর ওলি তোমাকে একটা নসিহত করবে, ওই নসিহতটা তুমি মাইনা না আসবা। যদিও তুমি নসিহতটা না মানো, যতক্ষণ আল্লাহর ওলিদের কাছে তুমি বইসা রইছো রে, ততক্ষণ তুমি আল্লাহর ফয়েজ বরকত তাওয়াজ্জু পাইতে থাকবা। এখন আসেন আমার বাবারা, খুব খেয়াল করে শুনেন। আর খারাপ মজলিসের ভিতরে গেলে তুমি তিনটার একটাই পাইবা, তিনটার যে কোনো একটা পাইবা। এক নম্বর, তুমি কামারের দোকানে যাওয়ার নেয়, কামারের দোকানে যদি তুমি যাও, তোমার আঙ্গুলটাকে একটা আগুনের ফুলুমকি আইসা সাদা কইরা দিবে, তোমার চামড়াটাকে কি পোড়া দিয়া দিবে। আর নাইলে যদি পোড়া না দেয়, তুমি যদি সতর্ক থাকো, তাইলে একটা তোমার জামা সাদা কইরা দিবে, জামার ভিতরে একটা আগুনের ইয়া আইসা। যদিও সেটা না হয়, অন্ততপক্ষে তুমি একটা দুমা এবং খারাপ গন্ধ পাইবা। আল্লাহর ওলিদের দরবারে গেলে ভালো জিনিস পাইবা, আর খারাপ জায়গায় গেলে তুমি খারাপের যেই কোনো একটা পাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, আমি আলোচনায় গুছায় আনতেছি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ইজ জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিম আল হামিয়াত হামিয়াতাল জাহিলিয়া। আমার আল্লাহ এই আয়াতটা নাযিল করেছে বায়াতের রিদওয়ান সম্পর্কে। কি সম্পর্কে? বায়াতের রিদওয়ান এবং সুলহে হুদাইবিয়ার সম্পর্কে। সুলহে হুদাইবিয়াতে দেখা গেছে আল্লাহর হাবিব কাফেরদের সাথে সুলহ করেছে, চুক্তি করেছে। কি করেছে? চুক্তি করেছে। বাহ্যিক দৃষ্টিতে দেখা গেছে চুক্তিগুলি সব মুসলমানদের বিপক্ষে। জানেন না হুদাইবিয়া সন্ধিতে বাহ্যিক দৃষ্টিতে দেখা গেছে কি মুসলমানদের, কিন্তু সাহাবীদের মন এত খারাপ আর কাফেররা খুশি, চুক্তি আমাদের পক্ষে। যেমন একটা চুক্তি, আমার মক্কাবাসী যদি পলায় আপনার কাছে আইসা মুসলমান হয়ে যদি আশ্রয় চায়, আমি মক্কাবাসী ফেরত চাইলে ফেরত দিতে হবে। আর যদি কোনো মদিনাবাসী যদি আমার মক্কার কাছে আইসা থাকতে চায়, আপনি ফেরত নিতে পারবেন না। নাউজুবিল্লাহ। এই এই ধরনের যখন কতগুলি চুক্তি হয়েছে, এই বছর আপনি আসতে পারবেন না, এখান থেকে আপনি ফেরত চলে যাবেন। এরকম চুক্তিগুলি যখন হয়েছে, কাফেররা খুশি হয়ে গেছে, মুমিনদের কলিজার ভিতরে আগুন জ্বলে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, ইজালাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিম আল হামিয়াতু হামিয়াতাল জাহিলিয়া। বন্ধুরে, এই চুক্তিটা আমি করেছি, এই চুক্তিটা আমি আল্লাহর ইশারায় হয়েছে রে বন্ধু, আপনার ইশারায় নয়। যদিও দেখা যায় এই চুক্তিটা কাফেরদের পক্ষে, না না বন্ধুরে, আমি কাফেরদের অন্তরের ভিতরে এমন একটা রোগ সৃষ্টি কইরা দিছি, যে রোগটা হলো জাহিলি যুগের রোগ, মানে জ্বর সৃষ্টি কইরা দিয়েছি, কম্পন ভাব সৃষ্টি কইরা দিয়েছি। আর মুমিনদের অন্তরে ফাআনজালাল্লাহু ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি আলাল মুমিন। আর বন্ধুরে, আপনার অন্তরে আমি প্রশান্তি দান করেছি, আনন্দ দান করেছি, আলাল মুমিনিন, মুমিনদের অন্তরে দান করেছি। এখন মুমিন কারা? মুমিন কারা? এখন আসেন মুমিন কারা? এখন আল্লাহ মুমিনদের ব্যাখ্যা করতেছে কি, আলজামাহুম কালিমাতাত তাকওয়া। ও বন্ধু, যাই না রাখো, এই ব্যক্তিরা হলো মুমিন, এই ব্যক্তিরা হলো মুমিন যাদের উপরে লাজিম করেছি আমি আল্লাহর ভয়ের কালেমা। আমি আল্লাহর আল্লাহর ভয়ের তাকওয়া বুঝতে পারছেন নি? তাকওয়া মানে ঈমান, ঈমানের কালেমা। তাকওয়া মানে কি? ঈমান। যেমন হিন্দুর দোকানের শুকনা জিনিস খাওয়া যায়, মিষ্টি খাওয়া যায়, শরীয়তের ফতোয়া, কিন্তু তাকওয়ার দৃষ্টিতে হারাম। শরীয়তের দৃষ্টিতে কি জায়েজ, তাকওয়ার দৃষ্টিতে বুঝাইতে পারছি? তাকওয়া মানে ঈমান, খোদাভীতি। এখন আমার আল্লাহ বলে আলজিমাহুম কালিমাতুত তাকওয়া। নবী গো, ওরাই হলো মুমিন, সাহাবী, ঈমানদার, আপনার উম্মত, যাদের উপরে আমি ঈমানের কালেমাটা লাজিম করেছি। এখন ঈমানের কালেমাটা লাজিম কি? যেমন আসেন আরেকটা আয়াত আমার আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলে, লা তাজিদু কওম লা তাজিদু কওমান ইউমিন বিল্লাহি ওয়া ইয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও আবনাআহুম। কোরআন শরীফ আছে কিনা? আল্লাহর হাবিবকে আমার আল্লাহ সান্ত্বনা দিতেছে, আনন্দ দিতেছে। বন্ধুরে, আপনার কোন সাহাবা, আপনার কোন তাবির, আপনার কোন অনুসারী তাকে পাবেন না কোন কাফেরদের সাথে সম্পর্ক রাখে। যদি ওই কাফের তার বাবা হোক, বাবার সাথে সম্পর্ক রাখে না। যদি মা হোক, মার সাথে সম্পর্ক রাখে না। যদি ভাই হোক, ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না। কারণ উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, কারণ আমি তার অন্তরের ভিতরে আমি আল্লাহ ঈমান রেখে দিয়েছি। ঈমানের কারণে সে তার বাবা যদি মুশরিক হয়, আপনার শত্রু হয়, এই সেই সাহাবী তার সাথে সম্পর্ক রাখবে না। সুবহানাল্লাহ। এই আয়াতটা কেন নাযিল হয়েছে? তাফসীরে কুরতুবীর ভিতরে লিখে হযরত আবু বকর।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন কোমল হৃদয়ের অধিকারী। কোন হৃদয়ের অধিকারী? নরম হৃদয়ের অধিকারী। তিনি সাতও নাই পাঁচও নাই, কারো কোনো ধমক দেয় না, কিছু করে না। একদিন হযরতে আবু বকর সিদ্দিকের আব্বা কুহাফা ডাক দিয়ে বলে, রে আবু বকর, আমি তো তোর জন্মদাতা পিতা, তুই সারা সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাটাস, কিন্তু আমি জন্মদাতা পিতা হিসাবে তোর তো একটা হক আছে, আমার তো একটা হক আছে, তুই আমি পিতার হক আদায় করবি। এই কথা বলা মাত্র হযরতে আবু বকর সিদ্দিক নিজের বাবারে এমন জোরে একটা থাপ্পড় দিয়েছে রে, তিন চারটা বিদ্যালয় খাইয়া পড়িয়া গড়িয়া পড়িয়া গালটা ফাইতে রক্ত বারণ শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিবের দরবারে যায় নালিশ শুরু হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর তার বাবারে কি লাইছে? আল্লাহর হাবিব বলে, সর্বনাশের কথা, আবু বকর তো নরম হৃদয়ের অধিকারী, আবু বকর তো কারো মারতে পারে না, আবু বকর কিভাবে তার বাবার উপরে হাত তুললো? আবু বকরকে আল্লাহর হাবিব দেখলেন, এরে আবু বকর, ব্যাপার ব্যাপার কি, তুমি তোমার বাবারে কেন মারলে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও বন্ধু নবী গো, চোখের পানি ছেড়ে দিয়া বলে, আমার বাবা বলে, আমার বাবা জন্মদাতা সব ঠিক আছে, সে বলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সময় দাও, মুহাম্মদ তো তোমাকে জন্ম দেয় না, আমি জন্ম দিয়েছি, কারণ আমার তো একটা অধিকার আছে। এমন একটা কথা সে কেন বলেছে? এই জন্য আমি আর নিজকে বরদাস্ত করতে পারি নাই, আমি এমন জোরে থাপ্পড় দিয়েছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু বকর, কামটা তোমার ঠিক হয় নাই। কি বলছে? কামটা তোমার সত্য হইল কি তোমার বাবা। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, লা তাজিদু কওমান ইউমিন বিল্লাহ। হাবিব রে, আবু বকর যা করেছে তা ঠিকই করেছে, কারণ হাবিব আপনি কোন আপনার উম্মতরে পাইবেন না, আপনার সাহাবীকে পাইবেন না। যদি তার বাবা আপনার খেলাফ হয়, সে তার বাবার সাথে সম্পর্ক রাখবে, তার ভাইয়ের সাথে সম্পর্ক রাখবে, তার ভাই সমতুল্য চাচার সাথে, চাচা সমতুল্য বাবার, বাবা সমতুল্য চাচার সাথে সম্পর্ক রাখবে, তার সন্তান সমতুল্য সন্তানের সাথে সম্পর্ক রাখবে, কারোর সাথে সে সম্পর্ক রাখবে না। কারণ উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি আল্লাহ তার অন্তরের ভিতরে আগে ঈমান লেখা দিয়েছি। যদি আবু বকর তার বাবার থাপ্পড় না দিত, তাইলে এই পরিমাণে ঈমান আপনার প্রতি কম ছিল। কারণ আবু বকর যখন থাপ্পড় দিয়ে প্রমাণ করে দিয়েছে না, আমি আল্লাহ আপনার সাহাবীদের অন্তরে আপনার চাই আপনার ব্যাপারে কোনো ঈমানে ঘাটতি রাখি নাই। সেই জন্য আমার আল্লাহ বলে, ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, ও বন্ধুরে, আমি আমার মুমিন যাদের অন্তরে প্রশান্তি দান করেছি তাদের উপরে আমি ঈমানের কালেমা লাযিম করেছি। শুধু লাযিম করি নাই, কানু আহাক্কা কানু আহাক্কা এমনকি আপনার ওই সাহাবী ইমানদার, ওই কালেমার হলো হকদার, ওই ইমানের কালেমার হকদার, ও আহলাহা, এবং ওই কালেমার বংশধর, ওই সাহাবীর বংশধর যারা আসবে তারা ওই কালেমাকে না মানবে। এখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আপনি এখন বলেন আলজামাহুম কালিমাতুত তাকওয়া, কালিমাতুত তাকওয়া, ওই তাকওয়ার কালিমা লাজিম করেছে মুমিনদের জন্য, ওই কালিমাটা কি? আবু হুরায়রা বলে, ও হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, এই ওয়াজটা করার উদ্দেশ্য কি জানেন? আমাদের দেশে একদল হুজুর বাড়াইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোন ইমানের কালেমা কয় না, কয় না, কয় না। মসজিদের ভিতরে একসাথে লাগাইলে সেরেক হইব, কয় কিনা? খবরদার, সমস্ত সাহাবীদের ইজমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা কি ঈমানের? শুধু তাই নয়, তুমি মোল্লা যদি ফতোয়া দেও, কি আমার কাছে কোন প্রশ্ন আছে? কোন মোল্লা যদি ফতোয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমানের কালেমা না, তাইলে মোল্লারে খবরদার কইরে তোমারে বলি, তুমি এই ফতুয়া দিতে গেলে তুমি আটকায়া যাইবা। এই ফতুয়া দিতে গেলে কি হয়ে যাইবা? আটকায়া যাইবা। যেমন আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ। আমার আল্লাহ কি বলেন? ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ। ও মহিলারে যাই না রাখ, ও পুরুষ যাই না রাখ, একটা পুরুষ আর একটা মহিলার জন্য আমি একটা কালেমার দ্বারা লজ্জাস্থানকে হালাল করেছি। কি ও কোন পুরুষ আর মহিলার জন্য লজ্জাস্থান কি হালাল? স্বামী স্ত্রী ছাড়া হালাল নেই, হারাম। আমার আল্লাহ কোরআনে বলে ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ, একটা কালিমা দ্বারা ও পুরুষ মহিলারে তোর লজ্জাস্থানকে হালাল করেছি। হযরত ইবনে আব্বাসকে প্রশ্ন করে ওই কালিমাটা কি? ইবনে আব্বাস বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে পুরুষ মহিলারে তুই তোর জন্য হালাল হয়ে গেছে আমার আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা। এখন যেই হুজুরে ফতুয়া দেয় লা ইলাহা ইল্লাল্লাহ পাশাপাশি থাকা শিরক হইব, মুশরিক হইব। তাহলে চিন্তা করেন, হে হুজুরের বাপ মার বিয়া কি এই কালেমা দ্বারা হইছে না? যদি এই কালেমা দ্বারা শিরক হয়, তাহলে আল্লাহ কয় এই কালেমা দ্বারা তোমার বিয়া শুদ্ধ হইব। আর তুমি যদি এই কালেমা নাই মানো তাহলে কি বিয়াটা শুদ্ধ হইব? ওই ঘরে যারা হইব হেরা কি হইব? তাহলে বুঝতে পারছেন তো হুজুরের অবস্থাটা কি? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, আমিন। আসলে ঈমান রুহে কোরআন মুজিদিন হাসতে হুব্বে রহমাতুল লিল আলামিন ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, হে নবী আপনি মদিনা হইতে মিলাদ পারেন আসিতে, মোদের লাশ কবরে রাখিলে নিবেন গো আপন কোলে নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। হাবিব ইয়া রাসূলুল্লাহ, প্যাসোं के आस है तू ही, जागते सोते पास है तू ही, গোলামদের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না, শুনেন গো শাহে মদিনা ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه ওয়া। আমার বাবারা, আলহামদুলিল্লাহ খুব শান্তিময় পরিবেশ। হুজুর কেবলা তো দোয়া কইরেই গেছে, আমরা তো আর দোয়া করার অধিকারই রাখি না। তারপরও মিলাদ শরীফ সালাতু সালাম দেওয়া হয়েছে, এই হিসাবে আমি অনুরোধ করবো এখানকার ইমাম সাহেব যে উনি দোয়া করবে।